ফিলিস্তিনের জাবালিয়ায় তিন সপ্তাহের অভিযান শেষ করে আবারও গাজার দিকে নিশানা তাক করেছে ইসরায়েল। যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাব, বিশ্ব মিনতি কোনো কিছুই দমাতে পারছেন না দেশটিকে। নানা শর্ত দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবিরতির কথা পরিকল্পনায় আনলেও বেঁকে বসেছেন তার মন্ত্রিসভার প্রভাবশালী দুইজন।
And now its residents are returning to this wasteland.
ফিলিস্তিনের জাবালিয়ায় তিন সপ্তাহের অভিযান শেষ করে রাফায় নতুন করে হামলার পরিকল্পনা আঁটছে Israel বাহিনী।
This woman making order amid the chaos by neatly folding her children's clothes strewn across the rubble of her home.
অভিযান শেষে জাবালিয়ায় ধ্বংসস্তূপ থেকে নতুন করে আরও পঞ্চাশটি মরদেহ উদ্ধার করেছে ফিলিস্তিনি।
These Israeli troops have just withdrawn. They say they've killed hundreds of Hamas fighters, destroyed.
এদিকে গেল শুক্রবার ছয় সপ্তাহের যুদ্ধবিরতি পরিকল্পনার রূপরেখা উপস্থাপন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
Benjamin Netanyahu is accepting it, even though Hamas has not been destroyed.
আর তা মেনে নিতে ইসরায়েল ও হামাসের প্রতি আহ্বান জানায় মিশর ও কাতার।
Are inviting him back for a repeat performance.
এ প্রস্তাবে Netanyahu রাজি হলে তার সরকারকে সমর্থন দেওয়ার অঙ্গীকার করে বিরোধী রাজনীতিবিদ ইয়ার লাপিড।
Another political
Allows us something else.
তবে এ নিয়ে বিরুদ্ধ অবস্থান নিয়েছেন ইসরায়েলের ক্ষমতাসীন জোট সরকারের অর্থ ও জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী।
Israel's prime minister addressed both houses of Congress back in twenty fifteen. Now both sides of the aisle, even angry Democrats, him back for a repeat performance.
প্রধানমন্ত্রী প্রস্তাব মানলে জোট ভেঙে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার দেয়া শর্ত মানলেই কেবল যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে ভাববেন এমন কথাও স্পষ্ট জানিয়ে দিয়েছেন। সাতই অক্টোবর থেকে গাজায় শুরু হয়েছে ইসরায়েলের হামলা। ধারাবাহিক এই আগ্রাসনে এখন পর্যন্ত মৃত্যু ছাড়িয়েছে ছত্রিশ হাজার, যার মধ্যে পনেরো হাজারের মতো শিশু। ধ্বংস হয়ে গেছে জনপদ, আহত হয়ে পঙ্গু জীবন বয়ে বেড়াতে হচ্ছে শত শত মানুষকে। দিনে দিনে বাড়ছে অনাহারীর সংখ্যা। Tumpa Tarafdar, D B C news desk.